2012 চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে বায়ার্ন 43টা শট নিয়ে 20টা কর্নার পেয়ে গোল দিয়েছিল একটা 82 মিনিটের সময়। রোবেনের পেনাল্টি সেদিন চেককে পরাস্ত করতে পারেনি এক্সট্রা টাইমে। চেলসি পুরো ম্যাচে কর্নার পেয়েছিল মাত্র একটা, তা 89তম মিনিটের সময়। ওই এক কর্নার থেকেই দগরোবা হেডে গোল করেছিলেন, সমতায় ফিরিয়ে নিয়ে এসেছিলেন চেলসিকে। চেলসির ডিফেন্সে ওই দিন মেইন রাইট ব্যাক ইভানোভিচ আর চেলসির ক্যাপ্টেন জন টেরি ছিলেন না। বাকি দুই সেন্টার ব্যাক ডেভিড লুইস ও গ্যারি কাহিল দুজনেই হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে ভুগছিলেন। ম্যাচ ফিট না হয়েও তারা ফাইনালে নেমেছিলেন। জোসে বোসিংওয়া স্টার্ট করেছিলেন রাইট ব্যাক পজিশনে। ওই দিন চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে প্রথম এবং শেষবার ফাইনালের দিন কোনো এক প্লেয়ারের চ্যাম্পিয়ন্স লিগ ডেবিউ হয়েছিল। তিনি ছিলেন Chelsea academy player Ryan Bertrand. ওই ঘটনা চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসে দ্বিতীয়বার এখন পর্যন্ত ঘটেনি, আর ভবিষ্যতে ঘটার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। মিডফিল্ডে রাউল মিরালেস, রমিরেসরা বার্সেলোনার এগেনস্টে হলুদ কার্ড দেখায় ওই ম্যাচে নিষিদ্ধ ছিল। আর ম্যাচটাও হয়েছিল বায়ার্ন মিউনিখের ঘরের মাঠ অ্যালিয়েন্স অ্যারেনাতে। বায়ার্ন ফ্যানদের সামনে চেলসি বায়ার্নকে পেনাল্টি শুট আউটে হারিয়েছিল। পিওতর চেক ম্যাচের আগে নাকি 8 ঘন্টা শুধু বায়ার্নের প্লেয়ারদের পেনাল্টি টেকনিক স্টাডি করেছিলেন। ওই দিন চেক 3টা পেনাল্টি সেভ ও দিয়েছেন। চেলসির চ্যাম্পিয়ন্স লিগ জয়ের নায়ক বনে গিয়েছিলেন তিনি। চেলসি ওই দিন দুনিয়ার সব অড বিট করে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল মেইন ইলেভেনের 4-5 জন প্লেয়ারকে ছাড়াই, হাফ ফিট ডেডউড ডেবুট্যান্টদের নিয়ে, যেটা সত্যিই অবিশ্বাস্য। এই গল্প এখন বলতে গেলে বর্তমান প্রজন্মের ফুটবল যারা দেখছেন তারা অনেকে বিশ্বাসই করতে চাইবেন না। যদি মনে হয় পিওর লাক ছিল, তবে আপনাদেরকে বলছি নাপোলি বার্সেলোনা এই দুই দলের সাথেই চেলসি সেকেন্ড লেগে কামব্যাক করে এরপর ফাইনালে থ্রু করেছিল, যেটা চেলসির জন্য তো বটেই, ওভারঅল চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসেরই একটা বিরল ঘটনা।